দাঁড়াইয়া ইজ্জতের সহিত হাত জোর করে মিনতি করে আমরা নবীর সালাম দিব। এতে যদি গুনাহ হয়, আর এই গুনার কারণে যদি আল্লাহ আমাদেরকে জাহান্নাম দেয়, আমরা জাহান্নামে যেতে রাজি আছি না নাই?
সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা কোরআন সুরে সমস্বরে একযোগে পড়ল। এইটা রসুলের যুগে ছিল না।
এই মিলাদ কোথাও নেই।
আল্লাহ কোনদিন ইয়া নবী ইয়া রসুল বলে নাই।
এটি সম্পূর্ণ নিষিদ্ধ, গর্হিত এবং গুনাহের কাজ।
কাজেই আমরা কেন নবীজিকে এরকম নাকেরা করে রাখবো? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ।
অর্থাৎ দরুদ পড়ো, এই কথা আল্লাহর, এটা রেজিস্ট্রেশন করা, এটা অরিজিনাল নোট। আর মিলাদ হলো জাল নোট, এটা ধরা পড়লে চোদ্দ বছর জেল।
বোঝা গেল এগুলো কোনো সঠিক কাজ না। তবে
মিলাদ কোত্থেকে পাইছেন? মিলাদ
গত করে গত করে এক জায়গায় বসে বসে যা করা হয় এটা ঠিক না। এটা রাসূলের যুগে সাহাবীদের যুগে ছিল না, পরবর্তীতে মানুষ এগুলো বানিয়েছে।
এই মিলাদের সিস্টেমটাই শরীয়ত সম্মত নয়।
তাহলে নবীকে কেমনে সালাম দিতে হবে, কেমনে দরুদ পড়তে হবে, এটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়ে গেছেন। সাহাবীরা সবচেয়ে উত্তম প্র্যাকটিস করে গেছেন। তা আমার একটা বানানোর দরকার কি?
মিলাদ কি আমরা শুধু যেই কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, যেই কাজ সাহাবায়ে কেরাম করেন নাই, তাবিঈরা করেন নাই, সেই কাজ আমাদের জন্য কখনো সুন্নাহ হতে পারে না।
নবীর শিখানো দুরূদ নাকি আমাদের বানানো দুরূদ?
নবীর সাহাবীরা না করেও রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এই ঘোষণা শুনেছেন। আমাদের আগ বেড়ে বেশি পণ্ডিতি করার দরকারটা কি?
এটা মিলাদের নামে একটা বিকৃত রূপ, একটা বেদাতি ইবাদত।
একটা হচ্ছে মিলাদ করাটা হচ্ছে বেদাত, কোনো সন্দেহ নেই।
মিলাদ করা বিদাত।
মানুষের বানানো দরুদ আল্লাহ রাসূলের দরুদের উপরে যেতে পারবে না।
এই দরুদ যদি রাসূলের হাদিসে না থাকে, এই দরুদ যদি আল্লাহর নবী না বলে যান, পৃথিবীতে কোনো হাদিস গ্রন্থে এই দরুদ পাওয়া যায় না।
কিনা মিলাদ মানে কি জন্মবার্ষিকী? কার জন্মবার্ষিকী? যদি বলেন নবীর, হ্যাঁ, তো নবীর যদি জায়েজ হয় তো ঈসা আলাইহিস সালামের জায়েজ। তো কালকে গতকালকে পঁচিশে ডিসেম্বর ছিল ঈসা আলাইহিস সালাম জন্ম, ওইটাও পালন করেন নাকি? তো উনিও তো নবী, বিশ্বাস করেন না যে ঈসা আলাইহিস সালাম নবী? হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিলাদ করা যাবে কি না এই সম্পর্কে আমাদের সালাফি এবং দেওবন্দি কওমি আলিয়া সকল ঘরানার আলেম ওলামা এর কাছ থেকে আজকে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনার চেষ্টা করব। তো ভিডিওটি একটু না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
তখন এই মিলাদটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে, কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা কোরআন সুরে সমস্বরে একযোগে পড়ল। এইটা রসুলের যুগে ছিল না, এটা সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এটা তাবিঈনদের যুগে ছিল না, এটা তাবে তাবিঈনদের যুগে ছিল না। এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সওয়াব আছে, সওয়াব আছে এমন কোন জিনিসকে রাসূলুল্লাহ আমাদেরকে জানান নাই, সাহাবীরা সাহাবায়ে কেরাম আমাদের জানান নাই। আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন? এরকম বিশ্বাস করবেন? যাতে সওয়াব আছে রাসূলুল্লাহ সব আমাদের জানাইছেন, সাহাবায়ে কেরাম আমাদের সব জানাইছেন। তো মিলাদে যদি সওয়াব থাকবে তো রাসূলুল্লাহ বললেন না কেন? সাহাবীদের চাইতে আমরা কি বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবো? জবাব দেন, পারবো? তো যদি এইটা রাসূলুল্লাহর ভালোবাসার কারণে হয়, তাহলে সাহাবীরা কেন মিলাদ পড়েন নাই? তারা কেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই? এ কথাগুলি বোঝেন আপনারা? রসুলের যুগে নাই, সাহাবীদের যুগে নাই, তাবিনদের যুগে নাই, তাবে তাবিনদের যুগে নাই। রাসূলুল্লাহর ইন্তেকালের ছয়শো বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে।
আল্লাহর নবীর মিলাদ মানে জন্ম, এটা দুনিয়ার কোন মানুষ অস্বীকার করেছে? এটা কোন মমিন তো অস্বীকার করেই না, ইহুদি খ্রিস্টান পর্যন্ত অস্বীকার করে নাই, জন্মগ্রহণ করেছে। এই মিলাদ তো হাদিসে আছে। তোমাদের সঙ্গে দ্বন্দ্ব হচ্ছে পরিভাষায় যে মিলাদ আমাদের সমাজে প্রচলিত মিলাদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সুরে সুর মিলিয়া তালে তাল মিলিয়া দাঁড়াইয়া যে মিলাদ পড়ে, এই প্রচলিত মিলাদ নিয়ে তুমপে লাখো সালাম, এর মিলাদ নিয়ে হচ্ছে বিতর্ক। এই মিলাদ কোথাও নেই।
বেদাতির দরুদ বানাইয়া দরুদ, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। আল্লাহ কোনদিন ইয়া নবী ইয়া রাসূল বলে নাই। আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, এরকম ইজ্জতের সম্মানের লফজ। ইয়া নবীর অর্থ এ আব্দুল্লাহ, এ আব্দুল খালেক, এটা বেয়াদবি লফজ।
কিন্তু আমাদের সমাজে দুরুদের সঙ্গে নানা ধরনের বিভিন্ন কাব্য এবং গীত এবং সম্মিলিতভাবে একসঙ্গে এক সুরে মিলিয়ে পড়ার পড়াটাকে এটাকে একটি আনুষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। এর কারণে দেখা যায় যে দুরুদের উচ্চারণের মধ্যে অনেক বিকৃতি তৈরি করা হয়, যাতে অর্থের বিকৃতি ঘটে যায়। তো মিলাদের এই যে রূপটা, যে সম্মিলিত কণ্ঠে, তারপরে দুরুদ শরীফের যে উচ্চারণ, এটাকে বিকৃত করে যেটা পাঠ করা হয়, এটি সম্পূর্ণ নিষিদ্ধ, গর্হিত এবং গুনাহের কাজ হবে। তৃতীয় যে বিষয়টি রয়েছে মিলাদের সঙ্গে, সেটি হলো একটি আকীদার ব্যাপার। ধারণা করা হয় যে যেখানেই মিলাদ মিলাদ হয় বা যেখানেই আল্লাহ নবীর উপর দুরুদ পাঠ করা হয়, সেই মজলিসে আল্লাহ নবী হাজির হয়ে যান। সুতরাং নবীকে হাজির নাজির মনে করা হয়। এটিও কোরআন সুন্নাহর সঙ্গে সম্পূর্ণ বিপরীত, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক একটি আকীদা এবং বিশ্বাস।
ইয়া নবী সালাম।
আলাইকা, আমরা মহব্বতে আমরাও ছোটবেলা থেকে পড়ছি, বলছি, আমাদের হৃদয়ে একটা আবেগ আনে, কিন্তু কথাটা সুন্দর না। ইয়া নবী কথাটার ভিতরে আদবের অভাব আছে। কারণটা কি? আমাদের তালবেলেমরা আছে, ও বুঝবে। ইয়া নবী হলো নাকেরা ডাকা, এই লোক, এই দাড়িওয়ালা, এই জুতাওয়ালা, এই চানাচুরওয়ালা, এই পুলিশ ভাই। তার মানে আমি মূলত তার নামটাম জানি না, তবে সে যে পুলিশ অথবা চানাচুরওয়ালা এটা বুঝতে পারছি। এটাকে বলা হয় আরবিতে নাকেরা মাকসুদা, অপরিচিত মানুষ ডাকছি। আমাদের রসুলকে এরকম পরিচিত না? পরিচিতকে ডাকার নিয়ম হলো তাকে মারেফা করে ডাকতে হবে, বুঝতে পেরেছেন? তার পরিচয় দিয়ে ইয়া আইয়ুহান নবী। আল্লাহ তাআলা যতবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকেছেন কি বলেছেন? ইয়া আইয়ুহান নবী, হে আমার নবী, আমার পরিচিত, আমার প্রিয়। আর সাহাবা একরাম যখন নবীকে ডেকেছেন কি বলেছেন? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ। কখনোই দেখবেন না কখনো সাহাবা একরাম ইয়া নবী, অসম্ভব। কাজেই আমরা কেন নবীজিকে এরকম নাকেরা করে রাখবো? ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ।
নামাজে কি মিলাদ পড়ি না দুরূদ পড়ি? ও মুসলমান, দুরূদ পড়ি, এটাই হলো আসল জিনিস। সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, নবীর জন্য সালাত ও তাসলিম অর্থাৎ দুরূদ পড়ো, এই কথা আল্লাহর। এটা রেজিস্ট্রেশন করা, এটা অরিজিনাল নোট। আর মিলাদ হলো জাল নোট, এটা ধরা পড়লে চোদ্দ বছর জেল, বুঝলেন না? এটা হলো জাল। বা মিলাদ পড়লে তো অনেক লাভ হয়। আমি বলি হ্যাঁ অবশ্যই লাভ হয়। যেই হুজুরে মিলাদটা পড়ায় পকেটে ওনার পাঁচশো এক হাজার টাকা যাইব, দুরূদ পড়লে তো এটা যাইতো না, এই জন্য মিলাদ বানাইছে। মিলাদ পড়লে আরেক লাভ হয় জিলাপিওয়ালার, এক মন দেড় মন জিলাপি ব্যবসা হয়, হ্যাঁ বেচা বিক্রি হয় মাশাআল্লাহ, ভালো একটা ব্যবসা, ঠিক না? মিলাদ পড়ালে আরেক লাভ হয় আগরবাতিওয়ালার, কয়েক বান্ডিলে আগরবাতি বিক্রি হয়, ঠিক না বে ঠিক? কিন্তু যে পোয়া কপাইলা গৃহস্থে পড়াইছে সেই পোয়া কপাইলার কিচ্ছু নেই, হুজুরও পাইছে, জিলাপিওয়ালাও পাইছে, আগরবাতিওয়ালাও পাইছে, কম বেশ এগুলির কিছু হয়েছে, আখেরাত না হইলেও দুনিয়া হয়েছে। আর তুই যে পড়াইলি তোর পয়সাও গেল, আখেরাতও গেল। তুই জাল নোটের জাল নোট লইয়া বাজারে ঢুকবি, পুলিশে ধরি তোরে থানায় লইয়া যাবি, ঠিক কিনা? এই জাল এবাদত লইয়া কবরে যাইবি, ফেরেশতারা ধইরা কইবে আসেন, কই পাইছেন এগুলি? হ্যাঁ সরকারি সিল কই, রেজিস্ট্রেশন কই, অ্যাটেস্টেশন কই? রেজিস্ট্রেশন হলো দুরূদ শরীফের উপরে, অ্যাটেস্টেশন হলো দুরূদ দুরূদ শরীফের উপরে। খতিয়ানে আছে দুরূদ শরীফ, সিএস রেকর্ড আর এস রেকর্ডে আছে দুরূদ শরীফ, ডাড্ডায় আছে দুরূদ শরীফ, বাষট্টির রেকর্ড চল্লিশের রেকর্ডে দুরূদ শরীফ, সব কাগজপত্রে কি দুরূদ শরীফ। তুই এটা পাইলি কই, মিলাদ পাইলি কই? এদিকে আয়।
মিলাদের মধ্যে দুরূদ পড়তে পড়তে নবীর সম্মানে দাঁড়ায় যাওয়া, এটার নাম হলো কিয়াম। আমি একটা কথা প্রায় বলি, নবীর সম্মানে যদি দুরূদ পড়তে পড়তে দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো আল্লাহর সম্মানে কোরআন পড়তে পড়তে লাফানো উচিত।
ঠিক না ঠিক বলেন? নবীর সম্মানে দুরূদ পড়তে পড়তে যদি দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো কোরআন তেলাওয়াতের সময় কোরআন আল্লাহর কালাম, ওইটা করার সময় তো ফ্যানে ঝুলে থাকা উচিত। বোঝা গেল এগুলোর সাথে আসলে কোনো সম্মানের সম্পর্ক নাই। অনেক সময় দেখা যায় দাঁড়ায় আবার সবাই গোল হইয়া দাঁড়ায় মাঝখানে একটা চেয়ার বা বালিশ আগে নবীজি এসে বসার জন্য, ঠিক না ঠিক? তো নবীজি আসবে কিভাবে? সবাই গোল হইয়া দাঁড়াইছেন, মাঝখানে বালিশ রাখছেন, উনি আসবেনটা কোন দিক দিয়া? সে রাস্তাই তো বন্ধ করে দিছে। বোঝা গেল এগুলো কোনো সঠিক কাজ না। তবে
মিলাদ কোত্থেকে পাইছেন? মিলাদ মিলাদ হলো জন্মদিন। কি দিন? তো জন্মদিন একজন মানুষের কয়বার হয়? কয়বার? জন্মদিন মৃত্যুদিন পালন করার কোনো সিস্টেম ইসলামে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, আপনিও করবেন না। ঠিক তবে ঠিক? সহজ জিনিস, সহজ কথা সহজভাবে বুঝবেন। আমরা যা করব সেটা দলিল হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আর সাহাবায়ে কেরাম।
মিলাদ মানে জন্ম, মিলাদ মানে কি? নবীদের জন্ম বৃত্তান্ত আপনি আলোচনা করবেন, শুনবেন, অসুবিধা নেই, কিন্তু গত করে গত করে এক জায়গায় বসে বসে যা করা হয় এটা ঠিক না। এটা রাসূলের যুগে, সাহাবীদের যুগে ছিল না, পরবর্তীতে মানুষ এগুলো বানিয়েছে। মিলাদ যারা পড়ে তাদেরকে মিলাদের পাশাপাশি আমি সিরাত মানার আহ্বান জানাই। কারণ আবু লাহাব নবীজির মিলাদে, নবীজির জন্মে খুশি ছিল, কিন্তু সিরাতে খুশি ছিল না, এই জন্য জাহান্নামে গেছে। বলেন।
ঘোড়ার ডিম কি দাঁড়িয়ে খাওয়া খাও নাকি দাঁড়িয়ে খান নাকি বসে খান? ঘোড়ার ডিম কি মানুষ দাঁড়িয়ে খায় না বসে খায়? ঘোড়ার ডিমই তো নাই, তাহলে দাঁড়িয়ে খাওয়া আর বসে খাওয়ার কোনো প্রশ্ন আসে না। ঘোড়ার ডিমই যেহেতু নাই, দাঁড়ানো আর বসানোর প্রশ্নই আসে না। ঠিক আমাদের দেশে যেই পদ্ধতিতে মিলাদ চলে, এই মিলাদের সিস্টেমটাই শরীয় সম্মত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীদের থেকে কেউ কিছুক্ষণ ইয়া নবী সালাম আলাইকা পড়লো, আবার দাঁড়াইলো, আবার বসে গেলো, এই যে পদ্ধতির মিলাদ, এটাই শরীয়তের দলিল দ্বারা সমর্থিত নয়। এটা যেহেতু সমর্থন নাই, দাঁড়ানো আর বসার প্রশ্নই আসে না।
ইয়া নবী বললে আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকৃতার্থে সম্মানিত করা হয় না। তারা এরকম করে বলবেন না, তারা এটাকে সম্বোধন করবেন না। আর সবচেয়ে বড় বিষয়, আমার নবীর কিসে সম্মান হয়, কেমন করে আমার নবীকে সম্বোধন করতে হয়, কেমন করে আমার নবীকে সালাম দিতে হবে, আমার নবী তো সেটাও শিখাই দিয়ে গেছেন। জান নাই ভাই? তাহলে নবীকে কেমনে সালাম দিতে হবে, কেমনে দরুদ পড়তে হবে, এটা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়ে গেছেন, সাহাবীরা সবচেয়ে উত্তম প্র্যাকটিস করে গেছেন। তা আমার একটা বানানোর দরকার কি?
মিলাদ কি আমরা শুধু যেই কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, যেই কাজ সাহাবায়ে কেরাম করেন নাই, তাবিঈরা করেন নাই, সেই কাজ আমাদের জন্য কখনো সুন্নাহ হতে পারে না। সুতরাং বিতর্কিত জিনিস, আমরা চেষ্টা করব বেদাত থেকে বেঁচে থাকার জন্য।
আপনার দাদা ভুল করছে, আমার আব্বা কি তিরিশ বছর ভুল করছে? অবশ্যই ভুল করছে আপনার আব্বা। দোয়া করেন আপনার আব্বার আর দাদারা যাতে আল্লাহ মাফ করে, দোয়া করেন। কিন্তু ভুল তো ভুলই।
আপনার দাদা না, আপনার চোদ্দ গোষ্ঠী করে থাকলেও ভুল, ভুল তো ভুলই। ভাই কথা বুঝে আসছে? নবীজির উপর দুরূদ পড়া। এখন নবীজি বলেন মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, আমার উপর একবার যদি কেউ দুরূদ পড়ে কয়বার? একটু আগে আমরা সবাই নবীর উপর একবার দুরূদ পড়লাম, নবী বলেন সাল্লাল্লাহু আলাইহি আশারা, আল্লাহ তোমার উপর সাথে সাথে দশটা রহমত নাজিল করে দেয়। নাসাই শরীফের বর্ণনা, নবী বলেন একবার আমার উপর যদি কেউ দুরূদ পড়ো, বলেন নবীর শিখানো দুরূদ নাকি আমাদের বানানো দুরূদ?
যেই কাম আবু বকর না করেও শ্রেষ্ঠ হয়েছেন, আশরায়ে মুবাশশারা না করেও জান্নাতের সুসংবাদ জমিনে বসে পেয়েছেন, আহলে বাইত না করেও এত ফজিলত পেয়েছেন, নবীর সাহাবীরা না করেও রাদিয়াল্লাহু আনহুম আজমাইন এই ঘোষণা শুনেছেন। আমাদের আগ বেড়ে বেশি পণ্ডিতি করার দরকারটা কি? ইসলাম তো আমার বাপের সম্পত্তি না যে আমার নিজের নতুন করে ব্যাখ্যা করা লাগবে। আবু বকর যেই কাম করে নাই তোমার করার এত এসকো জাগলো কেন? আবু বকরের চাইতে বেশি পীড়িত হয়ে গেছে নাকি? নবীর জন্য আবু বকর যা করেছে ধারে কাছে করছো জীবনে? এক আবু তালেব যা করেছে তাও তো করতে পারো নাই, তা আবু বকরের চাইতে বেশি ভাব দেখাতে আসার দরকারটা কি?
মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত সম্পর্কে কোরআনের যে আয়াত আছে, যতগুলো সহিহ হাদিস আছে, এইগুলো মানুষের সামনে বয়ান করা, আলোচনা করা, এটা ফজিলতের কাজ, এটা ভালো, এটার নাম ইসলামে মিলাদ। কিন্তু আমরা যে মিলাদ দেখি এটা হলো মিলাদের বিকৃত রূপ। এটা মিলাদের নামে কিছু কবিতা গাওয়া হয়, তারপরে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কিছু বানানো, মানুষের বানানো দরুদ পড়া হয়, কিছু মানে শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির কবিতা পড়া হয়, অমুকের কবিতা পড়া হয়, কিছু এরকম বানায় আমরা এটারে মিলাদ বানাইছি। এটা কিন্তু মিলাদ না, এটা মিলাদের নামে একটা বিকৃত রূপ, একটা বেদাতি ইবাদত।
একটা হচ্ছে মিলাদ করাটা হচ্ছে বেদাত, কোনো সন্দেহ নেই, গুনার কাজ, এটা শরীয়ত নাই। শরীয়তে আছে দুরূদ পড়া, দুরূদ আছে কি? দুরূদ পড়া। দুরূদ যত বেশি পড়বেন তত বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকতে পারবেন জান্নাতে হাশরের দিন। এটা বিরাট সৌভাগ্যের বিষয়। এটা একা একই পড়ার নিয়ম, সবাইকে টেনে টেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে শিক্ষা দেননি, সাহাবায়ে কেরাম কোনোদিন করেননি, আমাদের আবু হানিফা রাহমাতুল্লাহ কোনোদিন করেননি, কোনো ইমাম কোনোদিন করেননি। এর অর্থ হচ্ছে এটা আপনারা বানাই নিছেন নিজেরা, সবাইকে টেনে টেনে কি বলে ইয়া নাবি ডাকতেছে, এরপরে ইয়া নাবি কে এইভাবে আল্লাহ তাআলা কোনো তার নবীকে ডাকেন নাই। ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, আইয়ুহা লাগাইতে আরবি ভাষাতে এটা সৌন্দর্য বোঝানোর জন্য, কিন্তু শুধু ইয়া নবী এটা লজ্জাজনক আরবি, এটা আরবি হয় না কোন রকমের। অথচ এটা আপনি ডেকে ডেকে বলতেছেন, এটা মনে করছেন দুরূদ, হ্যাঁ এটা কোন দুরূদ হইল?
প্রতি বাড়ি বাড়ি মিলাদ করলে দিদার তো দূরের কথা, রাসূলই হারিয়ে যাবে তোমার থেকে। তার মানে এই কাজ হলো জাহান্নামে যাওয়ার কাজ। খবরদার, বাড়ি বাড়ি মিলাদ করবেন না। মিলাদ করা বিদাত, হারাম।
মানুষের বানানো দরুদ আল্লাহ রাসূলের দরুদের উপরে যেতে পারবে না। আল্লাহ রাসূল শিখিয়ে দিয়ে গেলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর আপনি এসে বানালেন কি? বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি ইয়া রাসূল ইয়া নবী সালাম আলাইকা। হ্যাঁ, আছে না নাই? আমি সেদিন ব্রাহ্মণবাড়িয়াতে দেখলাম যে প্রত্যেক মসজিদে আজানের আগে বলতেছে ইয়া নবী সালাম আলাইকা, ফজরের আজানের আগে, মানে আজান শুরু করবে তার আগে। কথা বুঝতে পেরেছেন? আপনাদের ফেনীতে আছে নাকি? আছে তো। হ্যাঁ, ঘুমের দোয়া পড়ে তারপরে ইয়া নবী সালাম আলাইকা শুরু করে। তো তখন আমি আসছি, এই বক্তব্য আমি বহু জায়গায় দিয়েছি যে যেখানে আল্লাহ এবং আল্লাহর রাসূল শিখিয়ে দিলেন একটা দোয়া, সেটা থেকে মানুষ বানালো, মানুষের বানানোটা কি ভালো হতে পারে? পারে না। এই ইয়া নবীর মধ্যে বেয়াদবি আছে। ইয়া নবীর মধ্যে কি আছে? বেয়াদবি আছে, আদব নয়। আল্লাহ নিজে কোথাও তার নবীকে ইয়া নবী বলে ডাকেননি, সব জায়গায় বলেছেন ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী, হে মহিমান্বিত নবী, হে মর্যাদামণ্ডিত নবী। আপনার স্ত্রীদের বলে দিন, আপনার কন্যাদের বলে দিন। আর আপনি সম্মানিত মহিমান্বিত সব বাদ দিয়ে বললেন যে ইয়া নবী, এই নবী। হ্যাঁ, একজন মানুষকে কোনো কিছু সম্বোধন ছাড়াই ডাকাটা হচ্ছে বেয়াদবি।
না, মিলাদ মানে কি? জন্মবার্ষিকী। কার জন্মবার্ষিকী? যদি বলেন নবীর, হ্যাঁ, তো নবীর যদি জায়েজ হয় তো ঈসা আলাইহিস সালামের জায়েজ তো কালকে গতকালকে পঁচিশে ডিসেম্বর ছিল ঈসা আলাইহিস সালামের জন্ম, ওইটাও পালন করেন নাকি? তো উনিও তো নবী, বিশ্বাস করেন না যে ঈসা আলাইহিস সালাম নবী? হ্যাঁ, তো জন্মবার্ষিকী পালন করা খ্রিস্টানদের থেকে এসেছে। মেসরে খ্রিস্টানরা বাস করতো আর শিয়ারা হুকুমত করত। শিয়ারা এই জন্মবার্ষিকী মিলাদুন নবী পালন করা শুরু করে খ্রিস্টানদের কাছ থেকে তালিম নিয়ে। তো শিক্ষাটা কোত্থেকে এসেছে? খ্রিস্টানদের কাছ থেকে শুরু করেছে শিয়ারা।
বলেছে মিলাদ পড়া হারাম। আরে কোরআনের ভিতরে আল্লাহ নিজে মিলাদ পড়েছে, আর ওয়াহাবির গোষ্ঠীরা বলে যে মিলাদ পড়া নাকি হারাম। বলে না? বলে। অথচ আয়াতও দেয়, কয় সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত, এটা তো সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, তাদের অনুবাদ শোনাই। তারা অনুবাদ করে ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকা, এবং তার মালাইকা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পড়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরা ওই নবীর উপরে দরুদ পড়ো, তোমরা ওই নবীকে সালাম দাও। তখন বলে এই যে আল্লাহ দরুদ পড়ে, এই যে মালাকরা দরুদ পড়ে, এই যে আল্লাহ বলেছে নবীকে দরুদ পড়ো, আল্লাহ বলেছে সালাম দাও, তার মানে কিভাবে বুঝালো যে দুরুদ মানে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আর সালাম মানে ইয়া নবী সালামু আলাইকা। এখন এই দরুদ যদি রাসূলের হাদিসে না থাকে, এই দরুদ যদি আল্লাহর নবী না বলে যান, পৃথিবীতে কোনো হাদিস গ্রন্থে এই দরুদ পাওয়া যায় না।